স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, সবাইকে আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি কিচেন ক্যাবিনেটের কাজ নিয়ে। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হবে, ভিডিও দেখার চাইতে কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। ভিতরের জন্য যেগুলো আমরা ব্যবহার করেছি 18 mm গর্জন প্লাইবোর্ড এবং দুই সাইডে সাদা লাইনার পেস্টিং, এগুলো আমরা ইনসাইডের জন্য ব্যবহার করেছি। এবং ফ্রন্ট সাইডে যেগুলো ব্যবহার করেছি 18 mm গর্জন প্লাইবোর্ড আহমেদ ব্র্যান্ডের, সবই কিন্তু আহমেদ ব্র্যান্ডের প্লাইবোর্ড আমরা ব্যবহার করেছি। তো পাল্লাগুলো এখানে আমরা এসপিএল পেস্টিং এবং পাল্লার ভিতর সাইড যেটা সেটা আমরা সাদা লাইনার পেস্টিং এবং বডিতে সবই সাদা লাইনার পেস্টিং। কবজা ফুল এসএস হাইড্রোলিক কবজা, ডয়ার চ্যানেল যেগুলো ব্যবহার করেছি চ্যানেলগুলো ফুল এসএস। এখানে যে মালামালগুলো ব্যবহার করা হয়েছে সবই এ গ্রেডের মালামাল, কোনো প্রকার কমতি রাখা হয়নি মালের মধ্যে। তো এখানে যে আমাদের খরচ হয়েছে প্রতি স্কোয়ার ফিটে কম বেশি 1750 থেকে 1800 টাকা খরচ হয়েছে। এখন কথা হচ্ছে অনেকেই বলে থাকে যে 1400 টাকা স্কোয়ার ফিট, 1300 টাকা স্কোয়ার ফিট। তো আমি তাদেরকে বলবো তারা চোর বাটপার, কারণ আমাদের খরচ হচ্ছে যেখানে 1750 থেকে 1800 টাকা, তো সেখানে 1300-1400 টাকায় কী মাল দিয়ে কাজ করে, তো সেটা হচ্ছে ব্যাপার। তো 1300-1400 টাকায় যে কাজ করে অন্তত 200 টাকা তো সে লাভ করে, তাহলে 1400 টাকায় যদি করে তাহলে 1200 টাকা খরচ, 1200 টাকায় কী মাল দিবে? আমি তাকে 100% চোর বলবো, অথবা সে মিস্ত্রির মজুরি দিচ্ছে না, যে কোনো কারণ আছে, তার কারণ এখানে ঘর থেকে টাকা দিয়ে ভালো মাল দিয়ে কাজ করতে হবে তার। আর যারা ওই টাইপের তাদেরকে যদি আপনি এখন 1800 টাকা 2000 টাকা স্কোয়ার ফিটে যদি কাজ দেন, তাদের কাছে ভালো মাল দিয়ে কাজ পাবেন সেই নিশ্চয়তাটা পাওয়া খুব কঠিন হয়ে দাঁড়াবে, কারণ তারা বাজে মাল দিয়ে কাজ করে অভ্যস্ত। আর এই ইন্টেরিয়র কাজে ফাঁকি দিতে চাইলে কাজের ফাঁক অনেক আছে, অনেক জায়গায় অনেক ধরনের মালামাল দিয়ে ফাঁকি দেওয়া যায়, যে ফাঁকিটা আপনারা বুঝতে পারবেন না। বিভিন্ন দামের মালামাল আছে। এই ধরনের ভালো মালামাল দিয়ে কাজ করলে আপনাকে 1800 থেকে 2000 টাকা প্রতি স্কোয়ার ফিটে দিতে হবে, আপনি যাকে দিয়েই কাজ করান না কেন। আর যদি কেউ 1200-1400 টাকা স্কোয়ার ফিটে এই মালামাল দিয়ে কাজ করে দিতে চায়, তাহলে আমি তাকে 100% চোর বলবো, চোর অথবা বাটপার। আপনাকে হয়তো মাপেও ঘুরায় ফিরায় ধরবে হয়তো সম্ভবত। দেখা যায় যে আমরা কিন্তু স্কোয়ার ফিট মাপ দেই, দৈর্ঘ্য আর প্রস্থ শুধু নেই, নিয়ে ইন্টু করে আমরা স্কোয়ার ফিট বের করি। ওনারা আপনাকে ঘুরায় ফিরায় হয়তো মাপ ধরবে, নয়তো মিস্ত্রিকে টাকা দেয় না, কিংবা যে কোনো কারণবশত আছে যার কারণে ওনারা কম রেটে কাজ এই মাল দিয়ে 1200-1400 টাকায় করবে। আপনি চাইলে আমাদের মালামাল সহ কাজ দিতে পারেন এবং মালামাল ছাড়াও শুধু মজুরিতে দিতে পারেন। এখন বলবেন যে মজুরিতে কাজ দিলে মাল কেনাকাটার একটা ব্যাপার আছে, হয়তো বুঝবেন না। তো যত প্রকার সহযোগিতা লাগে আমি আপনাদের করব মালামাল কেনার জন্য। আর মালামাল ছাড়া যখন কাজ দেওয়া হয় তখন 80 থেকে 90% মিস্ত্রি ওই মালামালের মধ্যেও ধান্দা করে। তো আমার কথা হচ্ছে, আপনাকে আমি দোকানের লোকেশন দিয়ে দেবো, আপনি সেখান থেকে 10টা দোকান যাচাই করে মালামাল আনবেন এবং আমাকে যদি বিশ্বাস করেন তাহলে আপনি যদি যাচাই করা দোকানের চাইতে আমি 1 টাকা হলেও কম দামে আপনাকে মালামালগুলো এনে দেবো। ভালো মানের মালামাল দিয়ে যখন মজুরিতে দিবেন তখন কাজ করার পরে আপনি বুঝতে পারবেন যে প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয়। তো আসলে 1200-1400 টাকায় যারা বলে তারা এটা হবে না, জীবনেও সম্ভব হবে না, কারণ খরচই চলে যায় 1700, 1750 থেকে 1800 টাকা খরচই চলে যায়। তো এই কাজটা আমি যখন করব, আমি যেহেতু মিস্ত্রি, আমাকে দিলে আমি 1900 টাকা স্কোয়ার ফিটের মধ্যে করতে পারবো। কিন্তু কোনো প্রকার কোম্পানি কিংবা ইঞ্জিনিয়ার ওনারা যদি এই কাজটা করতে যায় আপনাকে 2200, 2500, 2700 টাকা পর্যন্ত যেতে হবে এই মালামাল দিয়ে কাজ করতে গেলে। তো বেশি কথা না বলছি, আল্লাহ হাফেজ।